पिया बिन मोरा तड़पे जिया।
पिया बिन मोरा तड़पे जिया।
যদি কোনো রাজনৈতিক গল্প দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে আড্ডা টাইমসে, কারণ তেইশে মে মুক্তি পেতে চলেছে নতুন ওয়েব সিরিজ জুলি। এই ওয়েব সিরিজটি কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে তৈরি হয়েছে। আজ জুলির ট্রেলার লঞ্চে উপস্থিত হয়েছেন এই ওয়েব সিরিজের বিভিন্ন কলাকুশলীরা। উপস্থিত হয়েছেন পাওলি দাম, শ্রুতি দাস ছাড়াও আরো অনেকে। শুনবো ট্রেলার লঞ্চে তারা কি বললেন।
ভীষণই এক্সাইটেড এক্সাইটেড এখন যেহেতু কাজটা অলরেডি হয়ে গেছে, তোমাদের সামনে চলেও এসছে, আজকে ট্রেলার লঞ্চও হয়ে গেল, তো এখন এক্সাইটমেন্টটা অন্যরকম যে দর্শক দেখে তাদের ফিডব্যাক কিরকম পাবো, সেই এক্সাইটমেন্ট। আমার খুব ভালো লেগেছে। পার্সোনালি বলছি যে আমি যখন শুট করেছিলাম বুঝতে পারিনি যে এতটা রিচ দেখতে লাগবে, এত সুন্দর দেখতে লাগবে, কারণ যে সময়টা আমরা শুট করেছিলাম ঠিক এক বছর আগে, it was very hot and humid in Kolkata. মানে আমরা প্রত্যেকটা শট দিচ্ছি এক সেকেন্ড করে, মানে যাচ্ছে অ্যান্ড দরদর করে ঘামছি, মানে যারা ঘামে না তারাও ঘামছিল। সো ওইরকম একটা হিট, ওইরকম একটা গরম, সেটাকে কি করে কন্ট্রোল করা যাবে, সেটা তো আউট আমাদের হাতের বাইরে। অ্যান্ড এমন একটা গল্প বলছি, এরকম নয় যে কোনো গ্রামের গল্প বলছি, যে গ্রামের গল্পে অনেক সময় ঘাম এইসব ম্যাটার করে না, মানে লুকটা ম্যাটার করে না, মানে কিরকম তোমায় দেখতে লাগছে ম্যাটার করে না। কিন্তু এইখানে একটা এমন একটা চরিত্র বলা হচ্ছে যে আর কি এত হাই স্পেসের একটা এসকর্ট সার্ভিস মধ্যে জড়িত, তারপরে সে জয়েন করছে পলিটিক্স লেটার অন অবশ্য। তো গ্ল্যামার ফ্যাক্টরটা খুব ইম্পর্টেন্ট ছিল এই ক্যারেক্টারের জন্য। তো ওই কারণে না ওইরকম একটা স্পেসের সময় কাজ করাটা শীতকালীন আহ সেই কারণে আমি বলবো যে ট্রেলারটা দেখে আমি বুঝতে পারিনি একদম যে এরকম একটা স্পেসে আমরা শুটও করেছি, কাইন্ড অফ এত।
আমার চরিত্রের নাম রেশমি মিত্র, উনি সঞ্জয় মিত্র, যে চরিত্রটা কৌশিক সেন স্যার প্লে করছেন। I am playing his daughter and বাকিটা তো আপনাকে টোয়েন্টি থার্ড মে দেখতে হবে। হুম। আহ পাওলিদির সাথে এটা আমার প্রথম কাজ। আমার আর পাওলিদির একসঙ্গে প্রচুর সিন নেই, খুব কমই আছে। আহ, খুব ভালো লাগলো পাওলিদির সঙ্গে কাজ করে। আমি অনেকদিন ধরে ওনার ফ্যান, ওনার কাজকে I really admire her work. So it was I, I feel blessed and I am lucky to be working with her. হ্যাঁ হ্যাঁ, খুবই অল্প সময়, because আমাদের চরিত্রগুলো ওভারল্যাপ হয় না, তো ওনার ট্র্যাকটা আর আমার ট্র্যাকটা আলাদা, সেই জন্য আমার আর গৌরবদার সেরকম বেশি সিন ছিল না। বাট গৌরবের গৌরবের সঙ্গে কাজ করে আমার খুব ভালো লাগলো। I know গৌরব, আমি গৌরবের আগে কাজ দেখেছি and he is a very credible actor.
It was good job.
আসলে আম, উম, একটা রাজনৈতিক আহ, যে বাতাবরণ, সেই বাতাবরণের একটা চরিত্রের সৃজন সেটা অরিত্র করেছে এই ওয়েব সিরিজটায়। যে কারণে বলছি জুলিজ ওয়ার্ল্ড, এই এই পৃথিবীটা, এই পৃথিবীটার সঙ্গে আমাদেরকে আহ, আমাদের একটা নৈকট্য তৈরি করা এবং চরিত্রটাকে একটু একটু করে তৈরি করা, সেটা আমার খুব ভালো লেগেছে। এবং আবার ওই একই কথা বলবো, যদি এই ওয়েব সিরিজ থেকে কোনো মানুষ বুঝতে পারে যে আসলে সে প্রান্তিক নয়, সে তার নতুন অভিযাত্রা তৈরি করতে পারে, সেখানেই এই ওয়েব সিরিজের সার্থকটুকুই আমার বলা। অতীন যে চরিত্রটা আমি কখনো আগে করিনি, এবং আমার যেটা ভাল লেগেছে যে রাজনীতিবিদ তো আমি, মানে আমি তো রাজনীতির থেকে শতহস্ত দূরে, আমার একটা নিজস্ব রাজনৈতিক মতবাদ আছে, সেটা তো আমার ব্যক্তিগত মতবাদ। তাই আমার মনে হয় যে আহ, সেটার আহ, সঙ্গে এটার কোনো সংঘাত নেই।
আহ, চরিত্রটা অবভিয়াসলি যেটা আপনারা দেখতে পাচ্ছেন যে এটা একটা একজন অফিসার যে এই তদন্ত করছে এবং এই স্ক্যামটার পেছনে কি কি আছে, এবং সেটা আহ, তদন্তটা চলাকালীন অনেক কিছুই আহ, সামনে আসে এবং আহ, বিভিন্ন চরিত্রগুলো সামনে আসে এবং তার আসল রূপ কি সেগুলো সবার সামনে আসে। আহ, তো it's about unfolding this political satire, and it's just not a political satire. এর মধ্যে আহ, ভালোবাসা, রিভেঞ্জ, সব প্রত্যেকটা অ্যাঙ্গেল রয়েছে। তো it is overall very complete story. হ্যাঁ, এটা আমার সিরিয়ালের শুটিং এর আগে হয়েছিল, কিন্তু ধারাবাহিক সিরিজ, ছবি, আমার মনে হয় আহ, এই মিডিয়ামে, মানে if it's not stage, আমার মনে হয় সব মিডিয়ামে একটা বেসিক একটা আহ, বিষয় থাকে এবং আহ, আহ, বিষয়টা তো আমরা ফরম্যাটের উপর ডিপেন্ড করে। যেমন টেলিভিশনে যদি আমরা ধরি যে সেখানে অনেকটা কাটার সময় থাকে না, আমাদের একটা দিনে বাইশ মিনিট ফুটেজ তুলতে হয়, তাই জন্য আমাদের একটা প্যাটার্ন থাকে, অভিনয়ের প্যাটার্ন, যে ক্যামেরাটাও নিতে হবে অথচ আরেকজনকে কথা বলতে হবে। যেটা ছবিতে অবশ্যই আমরা সেগুলো ভাঙতে পারি, আহ, আমরা বিভিন্নভাবে কেটে যেতে পারি, সে সময়টা থাকে। আহ, তবে আমি চেষ্টা করি আহ, এই দুটোর অ্যামালগামেশনটা বেস্ট, মানে ওইটা ঠিকঠাক রাখতে। আর অবভিয়াসলি উইথ প্রোগ্রেসিং টাইমস আমাদের স্টেজের ফরম্যাটটা অনেক চেঞ্জ হয়েছে, আমরা অত গলা তুলে কথা বলি না, এখন মাইক্রোফোন এসে গেছে। তো যাই হোক, the point is আমার আহ, যতটা ন্যাচারালি, যতটা আহ, একভাবে করা যায়, ন্যাচারালি করা যায়, বিলিভেবল করা যায়, সেটাই আমার মেইন উদ্দেশ্য থাকে।
গল্পটা নিয়ে আমি কিছুই বলবো না, কারণ আমি চাই সকলে আড্ডা টাইমসে লগ ইন করে সাবস্ক্রাইব করে দেখুক। বাট হ্যাঁ, গল্পর অনেক ক্রামস তো আমরা ছেড়ে গেছি, এতগুলো কন্টেন্ট আমরা রিলিজ করেছি সোশ্যাল মিডিয়াতে, দুটো টিজার, ট্রেলার, গান, তার থেকে বোঝাই যাচ্ছে যে এটা একটা পলিটিক্যাল থ্রিলার। পাউলির যে চরিত্র জুলি, সেটা আজকের সামাজিক প্রেক্ষাপটে দাঁড়িয়ে একজন পলিটিশিয়ান এবং সে কিভাবে নিজের জার্নিটাকে ন্যাভিগেট করছে with a very heavy past, যে কোনো একটা যৌনকর্মী ছিল, সেখান থেকে উত্থানের গল্প, উত্থান বা পতন সেটা তো মানুষ দেখে বুঝতে পারবে। তো সে একটা জার্নি, সেই জার্নিটাকে উপলব্ধি করতেই দেখবে, কিন্তু সেটা বলতে গিয়ে আরো অনেকগুলো চরিত্র ইম্পর্টেন্ট সেই জার্নিতে, সেই চরিত্রগুলো খুব স্টেলার পারফর্মাররা প্লে করেছে। তাই আহ, একটা থ্রিলার গল্প বলার যে আমেজ সেটাও তৈরি হওয়া হয়েছে। সো থ্রিলার, রোম্যান্স, মিউজিক সমস্ত কিছু রয়েছে। It's a masala entertainment.
এই তাদেরকে কাজ
কাজ করার পেছনে কারণ একটা তো পাওলিকে কাজ করার কারণ হলো যে যে কোনো কমপ্লেক্স চরিত্র পেলেই আমি আগে পাওলির কথা ভাবি, কারণ পাওলির সাথে কালি করেছি, আমার একটা বন্ধুত্ব রয়েছে। তো এই চরিত্রটা একদমই পাওলির সাথে ফিট, কারণ একটা বড় আর্কের চরিত্র, অনেক দিনের জার্নি, পাস্ট এটসেট্রা, প্রেজেন্টে যেভাবে ও নিজেকে ক্যারি করে, তো একটা সফিস্টিকেশন দরকার ছিল চরিত্রটার মধ্যে, আবার একটা রুডিমেন্টারি আপিল দরকার ছিল, একটা জায়গা দরকার ছিল যেখানে মানুষটার মধ্যে একটা ভালনারেবিলিটি আছে সেটা করতে করা। তো এতগুলো ইমোশন আমার মনে হয়েছে এই সফিস্টিকেশন এবং ভালনারেবিলিটিটা একসাথে প্লে করতে পারবে পাওলির মতো একজন ভেরি গুড অ্যাক্ট্রেস। সেই জন্য আমার প্রথম চয়েস এবং শেষ চয়েস পাওলি ছিল, সেই করেছে। তা শ্রুতিকে আমার খুবই ভালো লাগে অ্যাজ অ্যান অ্যাক্টর, ওর যা যা কাজ দেখেছি, ও আমাদের প্রোডাকশনে আগে কাজ করেছে সেটাও আমি দেখেছি অবভিয়াসলি, তো জানি Shruti is a friend. Sujoy আর ও গৌরব, কৌশিক সেন এরা তো আমার ডিরেক্ট করা আগে কাজ করেছে প্রচুর, তো আমাদের প্রোডাকশনেও কাজ করেছে, তো এদেরকে চিনি। তো যে চরিত্রগুলোতে যাকে যেভাবে মানায় এবং যে চরিত্রগুলো যে করলে স্টিরিওটাইপ মনে না হয়, সুজয়কে একটা টোটালি নতুন রূপে দেখবে, গৌরবের লুক এবং সবকিছু মিলিয়ে আমার দারুণ লেগেছে। Gaurav is a very physically fit person, সেটাকে আমরা ইউজ করার চেষ্টা করছি।
গানটার মেকিং মানে যেরকম পাওলি বললো যে আহ, এক বছর আগে শুটিং হচ্ছিল এবং তখনই আমরা গানটাও বানাচ্ছিলাম। একদম গরমকালেই আমরা গানটা তৈরি করেছি এবং অধীর আগ্রহে ওয়েট করছিলাম যে কবে পাওলি পাওলিদির আহ, জুলি রিলিজ হতে চলেছে এবং থ্যাঙ্কফুলি সবার ভালো লাগছে, এটাই সব থেকে বড় পাওনা। আহ, যেরকম যেমনটা বলছিলাম একটু আগেও যে আম, সমস্ত গায়ক গায়িকাদের একটা ড্রিম থাকে যে যে কোনো চরিত্রের ভয়েস যদি সে একার তার গলাটা, তার আওয়াজটা হতে পারে। So this is a dream come true এই কারণেই যে আম, জুলির ভয়েস আমার করার সৌভাগ্য হয়েছে। Thanks to Nabarun Bose, Nabi, thanks to অরিত্রদা, thanks to Surendra Films, Adda Times, Road Show, সবাইকে।
এরকম বিভিন্ন গল্পে চোখ থাকবে খবর বাংলার এবং আপনারা চোখ রাখুন খবর বাংলার পর্দায়। ক্যামেরায় দেবলীনার সাথে প্রিয়াঙ্কা সাধুখার রিপোর্ট, খবর বাংলা, কলকাতা।